আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা ফোনে লক দেওয়ার জন্য চেষ্টা করতেছেন কিন্তু পারতেছেন না, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, শেষ পর্যন্ত দেখুন। আপনারা ফার্স্টে এখান থেকে যাবেন হচ্ছে সেটিংস অপশনে। সেটিং অপশনে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এই জায়গা সিকিউরিটি নামে একটা অপশন আছে, ওই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন এই জায়গা সিকিউরিটি লক এই নামে একটা অপশন আছে, এখানে যাবেন। যাওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর এমন একটা ইন্টারফেস দেখতে পাবেন। ইন্টারফেসের পর আপনারা দেখবেন হচ্ছে পাসওয়ার্ড আছে, পিন আছে, প্যাটার্ন আছে। এখানে আপনারা পাসওয়ার্ড দিতে পারবেন, আপনারা নাম বা যে কোনো সংখ্যা। দ্বিতীয়ত আপনারা পিন দিতে পারেন, পিন হচ্ছে যে নাম্বার, আপনারা যে কোনো নাম্বার দিতে পারেন। তৃতীয়ত হচ্ছে একটা জিনিস, লাস্ট একটা জিনিস আপনারা হচ্ছে প্যাটার্ন, প্যাটার্নও দিতে পারেন। এখন আপনাদেরকে আপনার প্যাটার্ন দেওয়া দেখায়, কঠিন লক যে আপনাদের লক কেউ খুলতে পারবে না। দেখেন এটা খুবই কঠিন লক। এখান থেকে আপনারা কনফার্ম করবেন। কনফার্ম করার পর দ্বিতীয়বার আবার দিবেন একই লক, একই দেওয়ার পর আপনারা আবার কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনাদের লক হয়ে যাবে। এবার আপনারা চেক করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।